ভিকি যাদবের বাড়িতে ভাড়া থাকা অভিষেক সাউয়ের আত্ম*হত্যা, আর এ নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। জগদ্দল পুরানি তালাব অঞ্চলে উদ্ধার একটি সুইসাইড নোট। সেই লেখা রয়েছে, খুনের ঘটনায় সে কোনোভাবেই যুক্ত নয়, তাকে ভুল বোঝা হচ্ছে। যদি কেউ আমার কথা বুঝতে পারছে না বলেই আমি বিকি ও আকাশের কাছে চলে যাচ্ছি। এছাড়া তার ছোট ভাইয়ের উদ্দেশ্যে লেখা আছে, মাকে দেখিস ছোট ভাই। ভিকি খুনের ঘটনায় অভিষেক সাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করেছিল জগদ্দল থানার পুলিশ। তারপরে এই ঘটনা, স্বভাবতই চাপ বাড়ছে এই তদন্ত নিয়ে।
আমি কিছুই বলতে পারবো না, যেহেতু আমি সকালে এসেছি, আমি এই ব্যাপারে কিছুই বলতে পারবো না।
কি শুনলেন? কি শুনলেন এসে?
আমি ওই তো বলছি, আমি শুনলাম নাকি মেয়ে সুসাইড করেছে, ব্যাস এইটুকুনি আমি জানি। এর ব্যাপারে আর কিছু আমি না।
কেন করেছেন জানেন?
আমি আর সকালে এসেছি, আর মেশো হই, রাত্রিরে খবর পেয়েছি, খবর পর সকালবেলা এসেছি, এসে শুনলাম, রাত্রিরে শুনেছিলাম সুসাইড করেছে, কেন করেছে কী ব্যাপার আমি কিছু বলতে পারছি না।
আপনি কি চাইছেন এখন? পুলিশ তদন্ত করছে ঘটনার?
আমি কিছু বলতে পারছি না, যেহেতু আমি মেশো, আমি থাকি না এখানে, তার ফ্যামিলি আছে।
সুইসাইড নোট একটা লেখা।
দাদা, একটা সুইসাইড নোট পাওয়া গেছে, সেই বিষয়ে কিছু জানেন?
না
পুলিশ পুলিশ তদন্ত করবে আ- আশা আছে, ভালো তদন্ত হবে।
দাদা, কী করে বলবো আমি, পুলিশ তদন্ত করবে কি না?
পুলিশের কাছে কি দাবি রাখবেন?
হুম, তদন্ত করলে তো আমার মনে হয় খুবই বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ।
পুলিশে আস্থা আছে তো আপনাদের?
হ্যাঁ,
পুলিশে আ- উপর আস্থা আছে তো আপনাদের?
আশা তো আছে, কিন্তু হবে কি না এটা আমি জানি না।
আপনার নাম কি দাদা ভাই?
আমার নাম বিজয় কুমার শাহ, আমি মেশো হই।
কে হন আপনি?
বাড়ির লোকের কন্ডিশন কেমন? কোনো
বলার মতন কারো কন্ডিশন নেই। এই যে একজন রয়েছে মেজো ভাই, হুম, বলার মতো, হ্যাঁ এরা তিন ভাই, একটা বোন আছে, তার বিবাহিত বোন আছে, মা আছেন, মাও বলার কন্ডিশনের মতন নেই।
কয় ভাই ওরা? বোন টোন কেউ আছে? মানে শোকস্তব্ধ পরিবার।
হুম, সকালের থেকে আমি তো বসে আছি, এদের বোঝাচ্ছি অনেক রকমই, কিন্তু বুঝে যার যায় সেই বুঝতে পারে।
সেটাই। ঠিক আছে। কী নাম বললেন দাদা আপনার?
বিজয় কুমার শাহ।
কে হন আপনি?
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.